হ্যাঁ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
এটা কি মানে কিসের ইয়াতে আসছেন?
এটা হলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে, কাটাখালী কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ড্রিম হলিডে পার্কের অত্যন্ত সুন্দর দৃশ্য। দেখেন স্পিড বোট কিভাবে স্পিড চালিয়ে যাচ্ছে ছোট্ট জায়গাতেই। দেখেন আর ট্রেন চলাচল করছে এখানে। অসাধারণ দৃশ্য। ড্রিম হলিডে পার্ক বাংলাদেশের মধ্যে অন্যতম একটি পার্ক, যেটা মানে না দেখলে বুঝতে পারবেন না। যদি সরাসরি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গা থেকে এত সুন্দর। কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
জি ভাই, খুব ভালো লাগতেছে। আসলে যে জায়গা, আমার মনে হয় যে একদিনে এটা ঘুরে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, আমার মনে স্যার কেমন আছেন? স্যার ড্রিম হলিডে পার্কে নরসিংদীতে আসছেন, কতদিন পর আসছেন এখানে?
আমরা তো আসলে ফার্স্ট টাইম আসলাম এবার।
হ্যাঁ,
আমরা কাটাখালী কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার নামে আমাদের ল্যাঙ্গুয়েজ সেন্টারটা মুন্সিগঞ্জ সদরে। সেই সেন্টার থেকে আমরা 2024-এর যে লটারি বেস, এই লটারি বেসের উত্তীর্ণ কিছু অংশ নিয়ে আমরা আজকে এই ড্রিম হলিডে পার্কে আসছি। এর আগে আমরা বিভিন্ন পার্কে গিয়েছি। আমরা ড্রিম হলিডে পার্ক ভিডিওতে বা বিভিন্ন অ্যাড দেখে ভালো লাগছে, এই জন্য আমরা আসলাম। ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ, সুন্দর।
কাটাখালী মানে রাজশাহী কাটাখালী,
না না, আমাদের কাটাখালী হচ্ছে মুন্সিগঞ্জ সদর কাটাখালী, মুন্সিগঞ্জ সদর কাটাখালী।
মুন্সিগঞ্জ সদর। তো কেমন লাগতেছে আসে এখানে?
ভালো লাগতেছে, অনেক দেখার মতো অনেক কিছু আছে আর উপভোগ করার মতো আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমরা সবাই মাত্র ঢুকলাম আর এখন ঘুরতেছি, ছবি উঠাইতেছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
Okay, thank you.
আদর্শ গ্রাম, এই যে। হ্যাঁ, এটাই তো আদর্শ।
নৌকাতে করা লাগে আবার।
হতে পারে।
ছবি নিয়ে গেছে।